মুখে দাড়ি লাগানো হয়েছে এবং এই ঘটনায় থানায় জিডি করা হয়েছে উপদেষ্টা জানিয়েছেন আজকে এবং তিনি বলেছেন অনুসন্ধান চলছে তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি কিন্তু গ্রেফতার করা না গেলেও সরকার উপদেষ্টা মধ্যে বলেছেন যে দুর্গাপূজা এবং খাগড়াছড়ির ঘটনা ঘিরে ফ্যাসিস্ট শক্তি এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল আপনার বক্তব্য জানতে চাই ধন্যবাদ আপনাকে এখন স্বরাষ্ট্রমন্ত্রীদের কথাটা বলে থাকে যে শক্তি এবং ভারত এই দুইটা নাম যদি উনি বলে থাকেন ওনার কাছে যে ইনফরমেশন আছে উনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একজন সামরিক বাহিনীর অন বড় খুব বড়ো মাপের কর্মকর্তা এবং ওনার সাথে যে লিয়াজো বা যোগাযোগ যে আছে এই কথাটাকে তো আমি এখানে বিষয়ে চ্যালেঞ্জ করতে পারবো না আমার পক্ষে চ্যালেঞ্জ করা সম্ভব না কারণ ওনার কাছে যে ইনফরমেশন আছে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন সে ডিজি কাছ থেকে ইনফরমেশন পায় এনএসআই থেকে পায় ডিবি থেকে পায় নানান নিয়ে কাউকে গ্রেফতার কেন করা যাচ্ছে আচ্ছা সেটাই বলছি এখন গ্রেফতার কেন করছে না উনি করছেন না বা এখন এইখানে একটা কথা আছে যদি আপনি ওই প্রশ্নটা আপনি আনেন আপনি যদি একটা লক্ষ্য করে দেখেন সিম্পল গত বারো তেরো বছর কিন্তু বিএনপির মতো একটা এত বড় একটা দল মাঠে কিন্তু দাঁড়াইতে পারে নাই আমরা দেখছি মানে প্রশাসন যন্ত্রটা এমনভাবে তাদের উপরে নির্যাতন করছে কেন কথাটা বলতেছে পৃথিবী তালি বুঝবে এত নির্যাতন করছে তারা দাঁড়াইতে পারে নাই এখন কেউ কেউ আমরা আমরাও বলি যে অনেক কিছু পারে নাই হয়তো গুলির সামনে যেতে পারে নাই কিন্তু ফাইনালি ধরেন একটা টার্নিং পয়েন্ট যখন আসছে গুলির সামনে গেছে কিন্তু আপনি একটা দিন লক্ষ্য করে দেখেন বারো তেরো বছর দাঁড়াইতে পারলো না আর এখন কিন্তু এই সম্প্রতি মাত্র চোদ্দ মাস হইলে সরকার এখন কিন্তু আমরা দেখতেছি আওয়ামী লীগের নানান জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে মিছিল হচ্ছে বেশ ভালো ভালো মিছিল হচ্ছে এবং এটা প্রতিহত কে করবে তখন আমি প্রতিহত আমি কিন্তু রাজনৈতিক দল প্রতিহত করার পক্ষে বিপক্ষে না আমি সিনারিওটা আপনাকে তুলে দিচ্ছি যখন বিএনপি মাঠে নামতো সেই একই দিন দেখতে আমরা আওয়ামী লীগেরও প্রোগ্রাম দেয় একই জিনিস এবং মুখোমুখি হয় তারা তাতে তো তাদেরকে বাতিলও করতে হয়েছে আজকে যখন আওয়ামী লীগ নামতে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল আবার এই ইউনুস সরকারকে কিন্তু সমস্ত রাজনৈতিক দল ক্লেম করে যে তারা তাকে সমর্থন দিয়ে রাখছে অথচ তিনি কিন্তু তালমাতাল হয়ে যাচ্ছেন তার মানে সহযোগিতাটা কেমন একটু বোঝার চেষ্টা করবেন এক নম্বর নিজের নাকি রাজনৈতিক দলগুলোর দরকার আমি বলছি যে এই রাজনৈতিক দল কোপারেট করতেছে তাকে তাতে তার অবস্থা এরকম আর আওয়ামী লীগ করতে চাইছে তাতে আওয়ামী লীগ পনেরো বছর এটা দিয়ে আপনাকে বুঝতে হবে কোঅপারেশনের নমুনাটা আমি সেটা বলছি পাশাপাশি আরেকটা জায়গায় আসি আপনি ফখর সাহেব এবং ইনুস সাহেব যদি দুইজন ব্যক্তির আমি তুলনা করি নিঃসন্দেহে সবাই বলবে দুইজনই তো নন পলিটিক্যাল কিন্তু সেক্ষেত্রে নিশ্চয়ই ইনুস সাহেবকে বলতে হবে যে উনি বড় মাপের মানুষ তো ফখরুদ্দিন সাহেবের পাশে একজন আর্মি চিফ ছিলেন তখন কিন্তু প্রশাসন মারাত্মকভাবে কাজ করেছে ইন্দু সাহেবের পাশেও কিন্তু একজন আর্মি সেনাপ্রধান আছেন মাঠে মেজিস্ট্রিথি পাওয়ার নিয়ে আছে সেইভাবে কাজ হচ্ছে না কাজটা তো ব্যক্তি করে একটা প্রতিষ্ঠান করে তো এই সব কিছু আপনি মিলান এবং আওয়ামী লীগ মাঠে নামতেছে এই সব যদি মিলান আবার যদি দেখেন যে আওয়ামী লীগের লোক এখন পর্যন্ত আছে আমরা যে আওয়ামী লীগ রাষ্ট্রপতি কিন্তু আওয়ামী লীগের এবং তার নিয়োগ দেওয়ার লোকগুলো আছে কর্মকর্তা আছে কিছু জেলখানা আছে কিছু বাইরে আছে আছে কিন্তু বহাল তু বিয়েতে আওয়ামী লীগের টাকা আছে আওয়ামী লীগের প্রশাসনের লোক আছে এবং আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পর্ক ছিল টানা 19 বছর এই সবকিছু দিয়ে আপনি মিলান তাহলে তো আউমিলিগের একটা অস্তিত্ব খুব ভালোভাবে এখানে আছে সুতরাং এই যদি এখন সরস্বমতি বইলা থাকে যে আউমিলিগ কিন্তু আমরা দেখতেছি আনস্টেবল করতে যাচ্ছে কিন্তু রাজনৈতিক থিওরি मुताबिक কি তারা সাইলেন্ট থাকবে এবং তার রাজনৈতিকভাবে কর্মকাণ্ড করবে তাদের যে সমস্ত বক সেটি মোকাবেলার দায়িত্ব কার আমি বলছি তো সরকার তো আপনি আমরা ফাইনালি সরকার থেকে একটা ব্যক্তিতে চলে যাচ্ছি আর অন্যান্য আর এইগুলা প্রতিষ্ঠানগুলো আছে সরকার

আসলেই ঠিক হয়ে যাবে আমি বহুদিন আগেও বলছিলাম আচ্ছা ভাই ঠিক হতে হবে ভালো কথা কিন্তু উনি যতক্ষণ দেশটা চালায় তাতে তো আমরা তাকে অ্যাডভাইস করতে পারি যে কি প্রক্রিয়া প্রশাসন কাজ করতে পারে সেই অ্যাডভাইস আমি আজ পর্যন্ত আমি দেখিনি এই দিনুসার দিকে কেউ দিছে এখন আপনি বলতেছেন নির্বাচিত সরকার আসলে আমি গণতান্ত্রিক দেশ হিসাবে নির্বাচন চাই নির্বাচন হওয়া উচিত নির্বাচনী মানে দলের কাছে ক্ষমতা যাওয়া উচিত সব ঠিক আছে কিন্তু নির্বাচিত দল আসলেই যে সব ঠিক হয়ে যাবে তার কি গ্যারান্টি আমরা পাই আমরা যদি অতীত দেখি আপনি কিন্তু নির্বাচিত সরকারকে এই দুইটা সামরিক শাসন আসছে ওয়ান ইলেভেন আসছে ইউনুস সরকার আসছে তো নির্বাচিত সরকার যদি এত পারেনি ওরা আসেন কেমনে এটা গেল একদিক দুই নম্বর আপনি অনির্বাচিত সরকার যদি সামরিক শাসনগুলোকে ধরেন দুইটা সামরিক শাসন ওয়ান ইলেভেন এবং ইউনুস সরকার আপনি কতগুলো মেগা ঘটনা আমাদের ঘটছে যেমন ধরেন একুশে আগস্টের গ্রেনেড হামলা আপনি সিরিজ বোমা হামলা আপনি সাপলা চত্বরের হত্যা সেনা সাতান্ন জন সেনা অফিসার হত্যা তারপরে আপনি যদি ধরেন কাউন্সারটা বিদ্যুতের জন্য হত্যা এগুলো কিন্তু সব নির্বাচিত সরকারের সময় হয়েছে অনির্বাচিত সরকারের সময় হয় নাই আমি এর মানে এই না এর মানে এই না আমি অনির্বাচিত সরকারের সাপোর্ট করতেছি এর মানে যে আপনি প্রশ্ন করলেন যে নির্বাচিত সরকার আসলে যে সব ঠিক হয়ে যাবে কারণ আজকে যে নির্বাচিত সরকার আসবে যেমন এনসিপি বলতেছে এনসিপি নাসিরুদ্দিন বলছে আমরা নির্বাচন করতে দিব না আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম ওইটা ধরলাম না যদি সে নির্বাচনে না যায় কথার কথা এই সাপলা না পাইলে আমি জানি না যাবে কি যাবে না আবার জামাত যদি তার পিয়ার পদ্ধতির দাবিতে আছে সংস্কার বিচারের দাবিতে আছে বহু কিছু নিয়ে লেভেল প্লেইং নিয়ে কল্পনা করি যদি তারা কেউ নির্বাচনে না যায় তাহলে বিএনপি কি করবে একতরফা নির্বাচন করবে আমি এটা বিএনপির দোষ না কেউ যদি না যায় কিন্তু সেই নির্বাচনটা যদি হয় আর আওয়ামী লীগের যে বয়ান আমি দিলাম নির্বাচনের বিএনপির তো তো দাবি কোনো নাই নির্বাচনের জন্য তৈরি হচ্ছে আর তাদের তো দাবি আছে সংস্কার বিচার হচ্ছে আর তারা তৈরি হয়ে তারপরে এই আলাপ করছে না তো প্যারালাল চালাচ্ছে তো আমরা তো দেখতেছি এত শুরুতেই বলতেছি তার প্যারালাল এই যে নির্বাচন এবং দাবি দেওয়া প্যারাল

কোনো কোনো কায়দা নাই কারণ আপনি আপনি তো আমি তো শুধুই বললাম একটা দেশে আপনি কি পৃথিবীতে কোনো সরকার দেখছেন উত্থানের পর একটা অংশ থেকে যায় আমি আমি রাষ্ট্রপতি বিরোধীও না পক্ষেও না আমি দিচ্ছি আওয়ামী লীগের রাষ্ট্রপতি তো আছে রাষ্ট্রপতি সরিয়ে দিলে কি রাষ্ট্রপতি হবে কি হবে এই প্রশ্ন যখন আনে তখনই তো বোঝা যায় যারাই প্রশ্নটা করে তারা দিল পক্ষে কিনা কেননা আপনি প্রধানমন্ত্রী যখন অপসারণ করলেন সে সাংবিধানিক ছিল না তাকে অপসারণ করে দিলাম তারাই দিলাম তাহলে সাংবিধানিক সংকট হয় নাই তাহলে তো সেই সময় সংবিধানটা স্টপ হয়ে গেছে চলে গেছেন উনি তো কাউকে কিছু দায়িত্ব দিয়ে যান নাই ওই সংবিধানটার ভিতরে আছে শুধুমাত্র নির্বাচিত প্রধানমন্ত্রী ওইটা ভিত্ত সরকার নাই অন্তর্বর্তীকালীন সরকার নাই